আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান হয়েছে আমাদের গ্রামে মুসলমান মিলে কিন্তু হলো। হ্যাঁ বলুন, মহিলা কেন
হট্টগোল সৃষ্টি করে এবং সৃষ্টি করার সঙ্গে কিছু বাড়িতে পর্যন্ত আপনারা তো রেকর্ডিং এ লিখছেন না, কই রেকর্ডিং? ওইসব বুঝি দরকার নাই। না না, তাহলে তাহলে না, আমি
গত দুদিন গেছে দোল উৎসব, কিন্তু সরকার থেকে দুদিনের দোলের জায়গায় একদিন দোলের ছুটি ঘোষণা করছে, একদিন অন্যদিকে বাড়িয়ে দিয়েছে। কোন দিকে বাড়িয়ে দিয়েছে সেটা তো আপনারা সঠিক জানেন। কিন্তু এই যে যে ঘটনাটি দেখলেন, এটা হচ্ছে কিন্নাহার থানার অন্তর্গত আনাইপুর গ্রামের ঘটনা। কি হয়েছিল সেখানে? সেখানে রীতিমতো দোলের উৎসবের সময় আমরা সকলেই সমান সনাতনী যারা যারা আছি, আমরা সকলেই হয়তো গোপাল নিয়ে হোক বা মহাপ্রভুকে নিয়ে হোক বা যাকে নিয়েই হোক, পাড়া ঘুরে কীর্তন টীর্তন করে প্রসাদের ব্যবস্থা করা হয়, কীর্তন করা হয়। এসব করার পরে কীর্তন দেওয়ার শেষে মহাপ্রভুর জয়ধ্বনি এবং সঙ্গে শ্রীরামের জয়ধ্বনি দেওয়া হয়েছে। কিন্তু কেন দেওয়া হলো শ্রীরামের জয়ধ্বনি? এটাই সেখানকার গ্রাম পঞ্চায়েতের পেটে হজম হয়নি যে হয়তো এই যে জয় শ্রীরামের স্লোগান দিয়েছে, তার মানে ভোট ব্যাংক সব বিজেপিতে চলে গেছে। যার জন্য কি করলো, সেখানকার পঞ্চায়েত, টিএমসির পঞ্চায়েত, ওই জেহাদিদের বা আতঙ্কবাদীদের বা মুসলিমদের ঢুকিয়ে দিয়ে সেই গ্রামটার উপরে মারধর, ঘরবাড়ি ভাঙচুর, বিজেপির লোকের বাড়ির ভাঙচুর ইত্যাদি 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 করলো। যারা করেছে তারা সকলেই তারা সকলেই অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ এবং কাজল শেখের ঘনিষ্ঠ বলে পরিচিত। তার মানে এই পশ্চিমবাংলাতে আর কোনো ধর্মীয় অনুষ্ঠান করা যাবে না যতদিন এই সরকার থাকবে। কিন্তু আজব বিষয়, ঘটনা ঘটার পরে পুলিশ এসছে নীরব দর্শকের মতো, মানে তারা যে একটা স্বয়ংক্রিয়ভাবে কোনো একটা ব্যাকআপ দেবে বা স্বয়ংক্রিয়ভাবে কোনো একটা জিনিস করবে সেটা করতে পারেনি। পশ্চিমবাংলার যে কোনো প্রান্তেই হোক, যে কোনো গ্রামেই হোক, কোনো জায়গায় কোনো একটা ঘটনা যদি ঘটে যায়, পুলিশ সেখানকার কোনো একটা ভূমিকা গ্রহণ করতে পারে না। তার জন্য পুলিশ মহোদয়রা একদম নির্ভীকের মতো। দেখেন সেই ভিডিওটা।
আমাদের এখানে এসে হিন্দুর উপরে হামলা হলো কেন বলুন?
হিন্দুদের উপর হামলাটা কেন হলো?
আপনি বলুন। আজকে আমাদের দল, আজকে দলে এসে আমাদের হিন্দুর উপর হামলা হলো কেন? মুসলমান হয়েছে আমাদের গ্রামে মুসলমান মিলে কিন্তু হলো। হ্যাঁ বলুন, মহিলা কেন বলুন?
তাহলে আসুন, তারপর যাবো।
আপনি বলুন, আপনি এখানে আপনি কেন আছেন?
তাহলে আসুন, তারপর আপনি থাকবেন।
আপনি বলুন, আপনি বলুন।
পলসার পলসার রমেশ শাহ, পলসার রমেশ শাহ।
প্রতিদিনই চিনছি, হ্যাঁ প্রতিদিনই চিনছি, তাহলে আমরা চলে গেলে তো পাবো না।
না বলুন, আপনি কথা বলুন, আপনি কথা বলুন।
তাহলে পারমিশনটা কাদের দিতে এসেছিলেন? আমি সেটি
দেখুন, আমাদের জায়গায় আনাইপুরে আজ দোল আমাদের।
এরপরে গ্রামবাসীরা আর কোনো উপায় না পেয়ে থানা ঘেরাও করেছে। থানা ঘেরাও করার পরে সেখান থেকে রাত্রেবেলা আবার পুলিশ এসছে। পুলিশ এসে শুধুমাত্র শুনেই গেছে, আলটিমেটলি কি হবে? জিরো। একদিকে তৃণমূলের লোক অত্যাচার করছে, আর একদিনের দিকে তৃণমূলের লোক শুনতে এসছে। তার মানে কাদের কথা বলছি? পুলিশরা এখন তৃণমূলের হয়ে কাজ করছে, দলদাস হয়ে কাজ করছে। তো এক তৃণমূলে ক্ষতি করছে, আর এক তৃণমূলে শুনতে এসছে। আলটিমেটলি কি হবে? কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত এই বাংলার জনগণ গদি থেকে এই পুলিশ মন্ত্রীকে না সরাচ্ছে, ততদিন পর্যন্ত বাংলার কোনো একটা সুশাসন হবে না। দেখেন সেই পুলিশদের আরো যে ঘটনা আছে সেগুলো দেখেন।
মীমাংসা করতে চাইছি না, চাই না। এখানে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই গ্রামবাসীদের পক্ষ থেকে ওদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। যারা আক্রমণ করছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। বন্দে মাতরম।
না না ঠিক আছে, বেশ। হ্যাঁ বলুন। যে প্রথম থেকে ছিল সে বলো। একটা হিন্দু শাস্ত্রের একটা হোলির উপলক্ষে একটা অনুষ্ঠান চলছে পাড়াতে। এমন সময় কিছু মুসলিম এই কালীনগর, স্বাধীনগর, পানলিন কিছু মুসলিম এসে দুধ খেতে এসে পাড়ার মধ্যে একটা বিরাট হট্টগোল সৃষ্টি করে এবং সৃষ্টি করার সঙ্গে কিছু বাড়িতে পর্যন্ত আপনারা তো রেকর্ডিং এ লিখছেন না, কই রেকর্ডিং? চুপ করো, ওইসব বুঝি দরকার নাই। না না তারপর হবে না, আমি কি বলছি তার প্রমাণটা কই? হ্যাঁ দেখতে পাচ্ছি। এমন সময়তে এসে কিছু মুসলিম বাড়ি বাড়ি ঢোকে, বাড়ি বাড়ি ঢুকে কিছু মেয়ে ছেলেকে অত্যাচার করে এবং সাধারণ মানুষের উপরে ব্যাপক টর্চিং করে এবং পুলিশ আসার সঙ্গে সঙ্গে পুলিশ স্টাফ আমাদের স্টাফ তখন কি করে, তাদেরকে প্রোটেকশন দিয়ে সাধারণ মানুষকে গায়ে হাত তোলে। আর পুলিশ এটা সম্পূর্ণ দেখছে। আমি সেখানে স্পটে আছি দাঁড়িয়ে।
রমেশ আর বকুল আমার স্বামীকে আমরা নিমন্ত্রণ ছিল, ঠিক আছে? নিমন্ত্রণটা মঞ্চ করছে দিয়ে এরা আর কি হিন্দু ছেলেরা আবার একটু কাজ করছে, একটুখানি বলে যে জয় শ্রীরাম, ঠিক আছে বলেছে, তোরা বলেছে বেশ, তোরা এটা বলবি না, যে ওরা বলেছে আমাদের সামনে বলছে অন্যায় হয়েছে এখন বলবো না, স্বীকার মেনেছে। তার সাথে ওরা লাঠি ঠেঙা নিয়ে এসে দুজনাকে ঘেরাও করে ফেলেছে। ওরা পারে না, ওরা ছোট দিয়ে বেরিয়ে গেছে। দেখেন আমরা ধারলে আমাদের ঝামেলা আরো জড়িয়ে যাবে, ওরা পালিয়ে গেছে। আর ওই দিয়ে ওরা আবার মুসলমানদেরকে ফোন করেছে, ওরা এসে আমাদের ওই মাঠ থেকে এসে
না প্রচুর প্রচুর না
না চারজন নয়,
না না, প্রথমে চারজন, দুজন থেকে।
প্রচুর প্রচুর কম করে আঠারো থেকে উনিশ জন, আঠারো থেকে উনিশ জন ছিল।
পায়ে হাতে পড়ে ওদিকে নিয়ে বাড়ি পাঠিয়েছি। আমার দাদা ভুল হয়ে গেছে।
যতদিন পর্যন্ত এই সরকার থাকবে ততদিন পর্যন্ত আমাদের সনাতনীদের উপরে, আমাদের হিন্দুদের উপরে এরকম অত্যাচার, এরকম আক্রমণ হয়েই চলবে। আপনাদের সময় আছে, এখনো সুযোগ আছে, এখনো হাতছাড়া করার। আপনারা জেগে উঠুন, ঘুমিয়ে থাকবেন না। যে যদি জাগতে পারেন তাহলে বাংলার শিরদাঁড়া জেগে উঠবে, আর যদি ঘুমিয়ে পড়েন তাহলে মনে করেন আজকে এখানে করছে, প্রতিটা গ্রামে গ্রামে হয়ে যাবে, অলরেডি হয়ে চলছে। সেটা কেউ কোনো একটা ব্যবস্থা নিতে পারে না, না প্রশাসন না লোকাল স্তরের লোক। যখন আমরা আমাদের কোনো কিছু হয়ে যায় প্রশাসনের দ্বারস্থ হই, প্রশাসন যদি তাদের হয়েই কথা বলবে তা আমরা গিয়ে দাঁড়াবো কার কাছে? তাই যদি দাঁড়াতে না হয়, যদি সুশাসনের দরকার হয় তাহলে কি করতে হবে সেটা আপনারা সঠিকভাবে জানেন। যাই হোক, অনেক কিছু বললাম, যদি কারো কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।